Ramkrishna mission এখানে অসংখ্য গৃহী ভক্তের বিশ্বাস নিয়ে প্রতারণা করেছে, তো তাদের এই আক্ষেপ তখন কোথায় ছিল? তাদের তখন এই হিন্দু ভাবাবেগ, হিন্দু ভাবাবেগ সেটা কোন গর্তে লুকিয়েছিল? আমরা এটাকে হিপোক্রেসি বলে মনে করছি।
আমার পাশে রয়েছেন আমার একেবারে অনেক সিনিয়র সাংবাদিক সুমিত চৌধুরী, তিনি রয়েছেন। তিনি এই ভগবান টগবান বিশ্বাস করেন না, যদিও তার সঙ্গে একটু কথা বলে বলছি দাদা, সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা একটা শুনছিলাম যে রামকৃষ্ণ মিশন তারা নাকি হাইকোর্টে গেছিল যে তারা হিন্দু নয়, এটা দাবি করেছে।
ঘটনাটা হিন্দু নয় দাবি করেছে শুধু না, রামকৃষ্ণ মিশন হাইকোর্টে এটা প্রমাণ করে দিয়েছিল যে রামকৃষ্ণ মিশন হিন্দু ধর্মের অনুগামী নয়, এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট তাদেরকে বলে যে না, আপনারা যে দাবি করছেন যে আপনারা হিন্দু ধর্মের লোক নন, সেটা ভুল, আপনারা আসলে হিন্দু ধর্মের লোক।
এটা আমি যতটুকু শুনি 1980 সালে ওরা গেছিল।
80 মানে আমার এক্সাক্ট সালটা মনে নেই, ওই 80-81 এরকম সময়কার ঘটনা। এই সময় রামকৃষ্ণ মিশন একটা স্কুল সংক্রান্ত পরিচালনা অধিকার সংক্রান্ত মামলাতে রহড়ার সেই মামলাটাকে কেন্দ্র করে তারা হাইকোর্টে রিট করেছিলেন এবং সেখানে তারা দাবি করেছিলেন যে তারা হিন্দু ধর্মের মধ্যে পড়েন না এবং তারা সংখ্যালঘু স্ট্যাটাস দাবি করেছিলেন।
অর্থাৎ আমরা একটা দেখেছি যে আমাদের সংবিধানে যেটা রয়েছে 30A, মানে সংখ্যালঘুদের অধিকার যে একটা আইন রয়েছে, সেই আইনটা নাকি ওরা চেয়েছিলেন এবং হাইকোর্ট থেকে অ্যালাউ করে দিয়েছিল।
হাইকোর্ট এটা মেনে নিয়েছিল ওদের যুক্তি অনুযায়ী যে ওরা হিন্দু নন, কারণ আমার মনে আছে, এটা আমার মনে আছে, এটা কাগজে বেরিয়েও ছিল না, কোনো গোপন তথ্য না, যে ওদের যারা উকিল ছিলেন তারা বলেছিলেন যে রামকৃষ্ণ অনুগামী was about to eat cow. তখন অবশ্য বিপক্ষের উকিল বলেছিলেন যে my learned friend perhaps want to meet beef, মানে রামকৃষ্ণ গোমাংস পর্যন্ত খেতে চেয়েছিলেন। এইটা যুক্তিও তারা ব্যবহার করেছিলেন হাইকোর্টে, অর্থাৎ রামকৃষ্ণ মিশনের অনুগামীরা। এবং শেষ অবধি যদিও রাজ্য সরকার বিরোধিতা করেছিল, সেটা একটা অদ্ভুত অবস্থা, মানে বামপন্থী রাজ্য সরকারের উকিল বারবার বলছে যে না, রামকৃষ্ণ মিশন আসলে হিন্দু, আসলে হিন্দু, আসলে হিন্দু, আর রামকৃষ্ণ মিশনের উকিল প্রাণপণে বলছেন যে না, আমরা হিন্দু না, আমরা হিন্দু না। এটা অদ্ভুত ব্যাপার। কিন্তু যেভাবেই হোক, এখন হাইকোর্টের বিচারপতিরা শেষ অবধি এটা মেনে নিয়েছিলেন যে রামকৃষ্ণ বা রামকৃষ্ণের অনুগামীরা তারা হিন্দু নন এবং তারা সেই মর্মে রায় দিয়েছিলেন।
যতটুকু জানা গেছে সে সময় হিন্দুদের হয়ে যে সমস্ত পত্রিকা ছিল 1995 সাল থেকে আরম্ভ করে এই যখন তারা সুপ্রিম কোর্টে গিয়ে হেরে গেল, রামকৃষ্ণ মিশন হেরে গেলেই বলা চলে, তাদেরকে সুপ্রিম কোর্ট বললো যে আপনারা হিন্দু। সেই সময় যখন ওদের ইন্টারভিউ নিয়েছিল ওদের যে সমস্ত মহারাজ রয়েছেন তাদের, তখন তারা বলেছিল না, ওটা হচ্ছে আইনজীবীর কথা, আমাদের কথা নয়, আমরা হিন্দু। মানে বিষয়কে পাল্টি খাওয়া।
না না, এইটা তো কোনো কথা না, এটা তো আরো বড় মিথ্যাচার। আইনজীবী কেউ কি নিজে, ধরুন আপনি কোনো আইনজীবীকে যখন নিয়োগ করেন, এটা আপনি সাংবাদিক জানবেন, যে হলফনামা দিয়ে নিয়োগ করতে হয়, অর্থাৎ আপনাকে একটা লিখিত হলফনামা দিতে হয়, আপনি যদি একান্ত নিরক্ষর হন আপনাকে টিপছাপ দিতে হয়,
একদম, এবং যা লেখা হবে সেটাকে শোনানো হবে মানে আবেদনকারীকে।
এবং দুই, আদালতের কাছে আপনার আইনজীবীর যা বক্তব্য সেটা আপনারই বক্তব্য হিসেবে গ্রাহ্য হবে। রামকৃষ্ণ মিশনের যেটা স্ট্রাকচার আমি যতদূর জানি সেটা হচ্ছে যে এই রামকৃষ্ণ মিশনের নির্দিষ্টভাবে দায়িত্ব থাকে যে কারা আইন আদালত দেখবেন, কারা দান দান দেখবেন, কারা সম্পত্তি বিষয়ক বিবাদ দেখবেন। They run almost a corporate model office.
একদম।
তো সেক্ষেত্রে তারা জানলেন না, শুনলেন না, তাদের আইনজীবীকে দাবি করলেন হাইকোর্টে। এবং শুধু তাই না, হাইকোর্টের পর যখন সুপ্রিম কোর্টে কেউ যায় তখন তাকে নতুন করে হলফনামা দিতে হয়। তো তারা জানতেন না যে হলফনামা তাদের আইনজীবী সুপ্রিম কোর্টে কে নিয়ে লড়তে যাচ্ছেন বা হাইকোর্টে কি বলে লড়ছেন। এটা তো কোনো কাজের কথা না। রামকৃষ্ণ মিশনে যারা চালান তাদের শিক্ষাগত যথেষ্ট যোগ্যতা অনেক অনেক বেশি আমার আপনার থেকে।
আচ্ছা, ওরা দাবি করেছিল আমরা রামকৃষ্ণ নাইট, তাই তো?
রামকৃষ্ণাইট বলে হিন্দু থিওলজিতে কিছু নেই।
মানে ওরা এটা করতে গেছিল,
ওরা দাবি করেছিলেন লিখিতভাবে, করতে গেছিলেন না, করেছিলেন, সেটাও আমার বক্তব্য না। আমার বক্তব্য হচ্ছে যে যারা এই নাস্তিক সম্মেলনকে কেন্দ্র করে, নাস্তিকদের বক্তব্যকে কেন্দ্র করে বারবার এটা বলছেন যে আমাদের হিন্দু ভাবাবেগ আহত হচ্ছে, প্রথম কথা that is nonsense. নাস্তিকরা আলাদাভাবে হিন্দুদের বিরোধিতা করে না। নাস্তিকরা কোনো ধর্মেরই কোনো ধর্মগুরুকে, কোনো ধর্মীয় তত্ত্বকে, ঈশ্বর, আল্লাহ, গড, কোনো সৃষ্টিতত্ত্বকে তারা মানেন না। ভগবানও মানেন না, ভূতও মানেন না, খ্রিস্টানিটির গডও মানেন না, ইসলামের আল্লাহও মানেন না। এটা তাদের বিশ্বাস, তাদের ফেথ সিস্টেম এটা, বা তাদের যুক্তি, লজিক্যাল ডিরেক্টিভ, লজিক্যাল সিদ্ধান্ত অনুযায়ী তারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন। এখন আপনি আমাকে বললেন যে এই সুমিতদা ভগবান মানেন না, আমাকে যখন ইন্ট্রোডিউস করলেন, এখন আপনি অভিধান খুলে দেখুন, ভগবান হচ্ছে ঐশ্বর্য, ভগবান মানে হচ্ছে যার সম্পদ আছে, ঐশ্বর্য আছে, আমাদের চালু কথায় বললে যার মালকড়ি আছে।
মানে ভগবানের ছবি কিন্তু আমরা গয়নাগাটি ওপর অবস্থায় দেখি।
তো না না, তো আমার বক্তব্য হচ্ছে যে এরা যখন ব্যাখ্যা দিতে বলেন তারা বলেন ওই সম্পদের মানেটা আপনারা বুঝবেন, ওটা ঐশী সম্পদ। তো এখন দেখুন ঐশী সম্পদ কি দিশি সম্পদ আমি তো জানি না, আমি অভিধান খুলে দেখেছি ভগবানও হচ্ছে সম্পদ। তো সে অর্থে দেখুন একদম ভগবানকে না মানি কি করে, আমি তো এখন নয় রিটায়ার করেছি, এতদিন তো বিভিন্ন মালিকের কাছে চাকরি করেছি, তো তারা তো কার্যত সে অর্থে সম্পদশালী ছিলেন, তারাই তখন আবিধানিক অর্থে আমার ভগবান ছিলেন।
একদম।
সুতরাং এভাবেই ভগবান তৈরি হয়েছে। তো এবং সব ধর্মেই তাই। যারা নাস্তিক তারা মনে করেন যে ঈশ্বরীয় কোনো তত্ত্ব নয়, সেটা হিন্দু ধর্মে হোক, খ্রিস্টান ধর্মে হোক, ইসলাম ধর্মে হোক, তারা বস্তুবাদে বিশ্বাস করে। তো যারাই হিন্দু ভাবাবেগ হিন্দু ভাবাবেগ করে মাথা খারাপ করে দিচ্ছে, আমার যেটা আশ্চর্য লাগে যে রামকৃষ্ণ মিশনের মতো একটা প্রতিষ্ঠান যার সমস্ত গৃহী আশ্রমিক এবং গৃহী ভক্তরা নিজেদের হিন্দু বলেই দাবি করেন, তারা কি করে এটা মেনে নিলেন এবং তাদের ভাবাবেগে কোনো আঘাত লাগার কোনো বিষয় আমি সেদিন দেখিনি। আর আপনি যে যুক্তিটা দিচ্ছেন এটা হাস্যকর, যে রামকৃষ্ণ মিশন বলছে যে ওটা উকিলের যুক্তি, আমরা জানি না। ওরা কি নাকা চৈতন্য নাকি? ওরা জানেন না?
তারা যতক্ষণ নিজেরা রামকৃষ্ণাইট বলে নিজেরা একটা ধর্ম প্রবর্তন করতে চেয়েছিল, যারা আমাকে বিভিন্নভাবে আক্রমণ করছেন কিংবা আমি যাদের ইন্টারভিউ নিচ্ছি, যারা নাস্তিক তাদের ইন্টারভিউ নিচ্ছি, আপনারা অনেকেই রয়েছেন এমনভাবে আক্রমণ করছেন আপনারা যেন হিন্দু ধর্মটা গুলিয়ে খেয়ে ফেলেছেন, কিচ্ছু জানেন না আপনারা।
না না, আক্রমণের কথা তো অন্য, নাস্তিকরা তো তাদের যুক্তিবোধ অনুযায়ী বলছেন, কাউকে ব্যক্তি আক্রমণের কোনো প্রশ্ন এখানে নেই, কিন্তু সেটা করুন।
কিন্তু ওনারা ব্যক্তি আক্রমণ করছেন।
আমার বক্তব্য হচ্ছে আপনাদের যখন এত হিন্দু ভাবাবেগের চুলকানি, যে রামকৃষ্ণ মিশন এই অযোধ্যায় যখন রাম মন্দির হলো সেখানে মাটি পাঠালো, সেই মাটি ওরা ব্যবহার করেছে কিনা আমি সত্যি জানি না। তো সেই রামকৃষ্ণ মিশন যখন নিজেকে হিন্দু নয় বলে চালিয়ে দিল, হাইকোর্টে প্রমাণ করে দিল, সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে লড়লো, আর বামপন্থী সরকারের উকিল প্রমাণ করে ছাড়লো যে না, রামকৃষ্ণ মিশন আসলে হিন্দু, যে Vivekananda হিন্দুদের যুগ পুরুষ হিসেবে বন্দিত হয়, সেটা তারা করুন। আমাদের মতামত আলাদা হতেই পারে, কিন্তু আমরা তো কারুর সঙ্গে প্রতারণা করিনি। রামকৃষ্ণ মিশন এখানে অসংখ্য গৃহী ভক্তের বিশ্বাস নিয়ে প্রতারণা করেছে, তো তাদের এই আক্ষেপ তখন কোথায় ছিল? তাদের তখন এই হিন্দু ভাবাবেগ, হিন্দু ভাবাবেগ সেটা কোন গর্তে লুকিয়েছিল? আমরা এটাকে হিপোক্রেসি বলে মনে করছি।
অথবা আর বেশি বাড়াবো না, আপনারা যারা রয়েছেন নিঃসন্দেহে একবার করে প্রত্যেকেই এইটা যেহেতু দেখেন আপনার কাছে অ্যান্ড্রয়েড কিংবা আপনার কাছে আইফোন কিংবা এই জাতীয় তো আছে, গুগল তো রয়েছে, টুক করে একটু লিখে ফেলুন। মশাই আপনার তো অনেক জ্ঞান রয়েছে, আমার কমেন্টস বক্সগুলো পড়তে পড়তে ভোর হয়ে যায়, প্রচুর আমি উত্তর দিই। আপনারা এত বড়ই সাধক যে আপনারা একটা গোয়ালার থেকে উপরে উঠতে পারলেন না। আমার কথাটা খারাপ লাগবে, একটু দেখবেন কমেন্টস বক্সে আপাতত আঙুলটা নাড়িয়ে আর মস্তিষ্কটা ইউজ করে আপনারা লিখুন। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, প্রত্যেকটা উত্তর আমি প্রতি সময় আপনাদেরকে দিতে থাকবো। নমস্কার।